সবাই রেডি?
হ্যাঁ, রেডি।
কথা বলেন না কেউ? হ্যাঁ।
বাকুরচর গ্রাম নিবাসী মোহাম্মদ মুজিবুর রহমান সাহেবের ছেলে মোহাম্মদ বাবুল আহমেদের নিকট হইতে 4 লক্ষ টাকা দেনমোহর স্থির করিয়া তার মধ্যে 66,000 টাকা আদায়, অবশিষ্ট টাকা বাকি রাখিয়া তোমাকে শাদী দেওয়ার একরার করিয়াছি, তুমি তাহাকে স্বামী বলে কবুল করো।
কও, কও, জোরে কও।
জোরে কও। হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। বাকুরচর গ্রাম নিবাসী মোহাম্মদ মুজিবুর রহমান মোহাম্মদ বাবুল আহমেদ নিকট হইতে 4 লক্ষ টাকা দেনমোহর স্থির করে তোর মধ্যে 66,000 টাকা আদায়, অবশিষ্ট টাকা বাকি রাখিয়া তোমাকে শাদী দেওয়ার একরার করিয়াছি, তুমি তাহাকে স্বামী বলে কবুল করো।
এটা জোরে কও। হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। বাকুরচর গ্রাম নিবাসী মোহাম্মদ মুজিবুর রহমান
পিতা কন্যাকে
ছেলে মোহাম্মদ বাবুল আহমেদ নিকট হইতে দেনমোহর স্থির করিয়া তার মধ্যে 66,000 টাকা আদায়, অবশিষ্ট টাকা বাকি রাখিয়া তোমাকে একরার করিয়াছি, তুমি তাহাকে কবুল করো।
জোরে কও।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। শুনুন সবাই।